ইমাম_আহমদ_বিন_হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, আর দুনিয়া দারু আমালিন, দুনিয়া হলো আমলের ঘর, দুনিয়া হলো আমলের জায়গা, দুনিয়া হলো আমল করার স্থান। ওয়াল আখিরাতু দারু জাযাইন, আর আখিরাত হলো প্রতিদানের ঘর, আখিরাত হলো পুরস্কৃত করার জায়গা, আখিরাত হলো ফলাফল লাভ করার স্থান, ফলাফল লাভ করার ঘর। দুনিয়া হলো আমলের ঘর, আমলের জায়গা, আমল করার স্থান। পরকাল হলো আমল যে আমরা দুনিয়াতে করেছি, সে আমল যে আমরা করেছি তার পুরস্কার লাভ করার স্থান হলো পরকাল, যাজা লাভ করার স্থান হলো পরকাল, হিসাবের জায়গা হলো পরকাল। দুনিয়াতে আল্লাহ কোনো হিসাব নেবেন না, আপনি আমল করতেই থাকেন, কিন্তু হিসাব হবে পরকালে, তখন আর কোনো আমল আপনি আর করতে পারবেন না, চাইলেও আপনি করতে পারবেন না, পৃথিবীতে আসতেও পারবেন না। অতএব ফামাল্লাম ইয়ামাল হুনা, যে ব্যক্তি এই দুনিয়াতে থাকা অবস্থায় আমলে সলেহ বাস্তবায়ন করলো না, সৎ আমলগুলোকে বাস্তবায়ন করলো না, নাদিমা হুনাকা, সে পরকালে গিয়ে আফসোস করবে। পরকালে কি করবে? আফসোস করবে, হতাশ হয়ে যাবে, চিন্তিত হয়ে পড়বে, কি করলাম কি করলাম, এগুলোভাবে সে বলতে থাকবে, নিজেকে ধিক্কার দিতে থাকবে, কিন্তু কোনো লাভ হবে না। তাই এই পয়েন্টটি এখানে শেষ করছি এই ইমাম_আহমদ_বিন_হাম্বল রাহিমাহুল্লাহর কথার আলোকে, যে এই দুনিয়া হলো আমলের জায়গা, পরকাল হলো সেই আমলের ফলাফল লাভ করার জায়গা। অতএব যে ব্যক্তি এই দুনিয়াতে আমল করবে না, সে পরকালে গিয়ে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে, চিন্তিত হয়ে পড়বে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। তাই মুসলিম জীবনের ব্যাপক উদ্দেশ্যের মধ্যে প্রধান একটা উদ্দেশ্য হলো ইবাদতুল্লাহ, আল্লাহর ইবাদত করা এই দুনিয়াতে।